সো গাইস, এই যে অনুষ্ঠানটি উদযাপন করা হচ্ছে, এই উৎসবের মধ্যে শিন্নি বিতরণ করা হয়ে থাকে। অনেক দূর থেকে ভক্তবৃন্দগণ আসেন, আর সেখানে ভক্তবৃন্দগণ লোকজন আসেন এবং শিন্নি বিতরণ তারা করে থাকেন এবং তারা শিন্নি, I mean, আনন্দের সাথে তারা এই শিন্নিগুলা খেয়ে থাকেন। এবং আমরা একটু চেষ্টা করব তাদের সাথে কথা বলার, তারা এই শিন্নি বিতরণের মাধ্যমে কতটা ভক্তবৃন্দগণদেরকে আনন্দ দিতে পারতেছেন, কতটা শৃঙ্খল এবং ব্যবস্থাপনা আছে তাদের মধ্যে।
হযরত নবী শাহ রহমতুল্লাহ আলাইহির 157তম পবিত্র উরুস মুবারক আজকে। আজ প্রতি বছরও এখানে এই শিন্নি আমরা কইরা থাকি। এটা ওই অলির ওই নির্দেশ, এখানে কি শিন্নি করা হইতো, যার কারণে আমরা ওই অলির নির্দেশ মতো প্রতি বছরই এখান থেকে বিভিন্ন দেশি বিদেশি অনেক মানুষ, দেশি বিদেশি অনেক মানুষ এখানে আয় এই শিন্নি খাওয়ার জন্য। এখন শিন্নি বিতরণ হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে এই শিন্নি বিতরণ শেষ হয়ে যাবে। যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে খাকুড়া আজ দীর্ঘ 100-150 বছর ধরে এই নবী শাহর উরুস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা পূর্বপুরুষ ধইরা এ পর্যন্ত আমরা এই ঐতিহ্যটাকে ধরে রাখছি। ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে আমরা পরে, আমরা আশা করবো এর ধারাবাহিকতা বজায় থাকবো এবং এখানে দেশি বিদেশি যারা আছেন প্রত্যেকের আমরা সহযোগিতা কামনা করবো, যাতে আমরা সুন্দরভাবে এই প্রোগ্রামটা আমরা সমাপ্ত করতে পারি। সেই জন্য সকলের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে শিন্নি, তারা বিতরণ করতেছেন সুশৃঙ্খলভাবে, কোনো ঝামেলাবিহীন, এবং সবাই যারা আসছেন সবাই শিন্নি তারা গ্রহণ করতেছেন এবং তাদের মধ্যে আনন্দ উদযাপন যে বিরাজ করতেছে। চলুন, শিন্নি বিতরণ করা হচ্ছে যে এই ভক্তবৃন্দগণের মধ্যে আমরা একটু দেখে আসি। গাইস, এ হচ্ছে শিন্নি বিতরণ হচ্ছে। দেখেন লোকজন তারা শৃঙ্খলভাবে শিন্নি বিতরণ করতেছেন এবং যারা ভক্তবৃন্দগণ আছেন শিন্নি খাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে একটা শৃঙ্খল অবস্থান তৈরি হয়েছে এবং তারাও কিন্তু শান্তিপূর্ণভাবে শিন্নি গ্রহণ করতেছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা নেই এবং তারা খুব আনন্দের সাথে শিন্নি গ্রহণ করতেছেন এবং তারা এই উৎসবের মধ্যে আনন্দ উদযাপন করার উল্লাসের সাথে আনন্দ উদযাপন করতেছেন এবং খুব শৃঙ্খলভাবে শিন্নি বিতরণ করা হচ্ছে, কোনো ধরনের বিশৃঙ্খলতা নেই। এবং তাদের যে ভলান্টিয়ার আছেন এবং কমিটিবৃন্দগণ আছেন, ব্যবস্থাপক বৃন্দগণ আছেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে এই শিন্নি বিতরণ করতেছেন।
ভাই অন্ধ রয়েছে যারা বুঝতে সিরিয়াল তুমি আও।
খুব সুন্দরভাবে তারা বিতরণ করতেছেন এবং সবার মধ্যে কিন্তু সন্তুষ্টি অবলোকন করা যাচ্ছে এবং সবাই কোনো ধরনের যে হয়রানি বা কোনো ধরনের যে উচ্ছৃঙ্খলতা তাদের মধ্যে অবলোকন করা যাচ্ছে না। তাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে যে তারা খুব শান্তিপূর্ণভাবে সিন্নিটা তারা গ্রহণ করতেছেন। তো গাইস, এখানে সিন্নি বিতরণ করা হয়েছে, তো যারা সিন্নি গ্রহণ করছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
মাজারে আইসা এই সিন্নিটা লইলাম, খুব ভালো লাগলো সিন্নিটা। আর আমার ভাই আরেকজন দুইবার এখানে, কিন্তু আপনারাও এসে ভালো লাগলো দেখে এসব। ধন্যবাদ সবাই।
আমাদের কাকুরা গ্রামে প্রতি বছরে এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে একটি সিন্নি বাটা হয়, যা আমরা দেখছি আজকে খুব সুন্দর সিন্নি বাটা হয়েছে। সকলে সবাই সিন্নি পাইছে, সিন্নি সুন্দরভাবে বাটা হয়েছে, খুব সুন্দর লাগছে। ধন্যবাদ।
না বাইরে দাও সুয়ান ও ওলা দে সিনুকুলা কোথায় আমি আইয়ালে টাইম হবে না আমি হইতে না বাইরাম।